আজকের মন্ত্র ওম ঘৃণি সূর্যায় নমঃ। এটি সূর্যদেবের পবিত্র মন্ত্র, যিনি আলো, শক্তি, প্রাণশক্তি ও জ্ঞানদাতা। ওম চিরন্তন ব্রহ্মধ্বনি, ঘৃণি সূর্যের তেজ ও উষ্ণতার প্রতীক, সূর্যায় নমঃ অর্থ সূর্যদেবকে প্রণাম জানাই। এই মন্ত্র জপ করলে দেহে আসে প্রাণশক্তি, রোগ দূর হয় এবং মনে জাগ্রত হয় ইতিবাচক শক্তি। সূর্যদেবকে প্রণাম করলে কর্মে সাফল্য, পড়াশোনায় মনোযোগ এবং জীবনে আলোর পথ উন্মুক্ত হয়। বিশেষত সকালে সূর্যোদয়ের সময় এই মন্ত্র 11 বা 108 বার জপ করলে দেহ, মন, আত্মা ভরে ওঠে শক্তি, সুস্বাস্থ্য ও দীপ্তিতে। সূর্য হলেন জীবনের উৎস। তার কৃপায় অন্ধকার দূর হয় আর প্রতিটি দিন শুরু হয় নতুন আলোয়। ওম ঘৃণি সূর্যায় নমঃ। সূর্যদেবের আলোয় তোমার জীবন হোক উজ্জ্বল, সুস্থ ও সফল।